আসসালামু আলাইকুম। আমাদের কাছে একটা মুন্নি আপু হ্যান্ড মেশিন অর্ডার করলো, সেটা হাতে চালিত মেশিনটা ক্যাশ অন ডেলিভারি দেওয়া হলো কুরিয়ার মাধ্যমে। আপনার সাভার বাইপাইল ইপিজেড কুরিয়ার মাধ্যমে আমরা মেশিনটা ক্যাশ অন ডেলিভারি দিলাম। সুন্দরভাবে সেটাকে চালিয়ে চেক করে সিল করে এবং সুন্দরভাবে মেশিনটাকে বক্সের মধ্যে প্যাকেট করে কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দেবো। এখন আমরা চালিয়ে পুরো সুন্দরভাবে ভিডিও করে মেশিনটাকে অরিজিনাল বাটারফ্লাই মেশিন সম্পূর্ণ সেট করে হ্যান্ড মেশিন এখন আমাদের সেট করার পর এখন আমরা বক্সে করে প্যাকেট করে সেই মেশিনটাকে আমরা সুন্দরভাবে এখন লকটা খুলে, লকটা না খুললে ঢাকনাটা লাগবে না, এই জন্য আমরা লকটা সম্পূর্ণ খুলে সেটাকে সেট করে বক্স করে প্যাকেট করে দিব। সে হচ্ছে সেগুন কাঠের ডিজাইনের ঢাকনা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশের মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, অগ্রিম 1 টাকা পেমেন্ট করা লাগবে না। সম্পূর্ণ মাল পাওয়ার পর আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আপনি অর্ডার করতে পারেন 24 ঘন্টার মধ্যে কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া হবে। আর যদি ক্যাশ অন ডেলিভারি ঢাকার মধ্যে হয় তাহলে হোম ডেলিভারি দেওয়া হবে 24 ঘন্টার ভিতরে। এখন প্যাকেট করে কুরিয়াতে বুক দেওয়া হবে।